Hello friends, welcome back to my channel Aradhya queen কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সকাল বিকালের জল খাবারে কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসে ঝটপট মাত্র 5 মিনিটে এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি তৈরি করে নিতে পারেন ঝটপট। তার জন্য প্রথমেই একটি বোলের মধ্যে নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু। সিদ্ধ করা আলু দুটোকে ভালোভাবে ম্যাশ করে নেব। বন্ধুরা, এত সহজ একটি রেসিপি একদিন বানালে প্রত্যেক দিন বানাতে মন চাইবে, এতটা সহজ আর টেস্টি একটি রেসিপি। এবার আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেব জিরে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেব চাট মশলা, কিছুটা পরিমাণ দিয়ে দেব ধনে পাতা কুচি। বন্ধুরা, আলুর সাথে সমস্ত মশলা ধনে পাতাটা ভালোভাবে মেখে নিয়ে এক সাইডে রেখে দেব। এবার বন্ধুরা, অন্য একটি পাত্রে নিয়ে নেব কুচানো দুটি পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, পরিমাণ মতো দিয়ে দেব লবণ, হাফ টিস্পুন দিয়ে দেব চাট মশলা, হাফ টিস্পুন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার পেঁয়াজের সাথে সমস্ত মশলাগুলো ভালোভাবে পেঁয়াজের সাথে মেখে নেব। বন্ধুরা, পেঁয়াজটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে একটার সাথে একটা জড়িয়ে যাবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার বন্ধুরা, এখানে আমি 4টে রুটি নিয়ে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে ওপর থেকে টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা রুটির চারিদিকে ছড়িয়ে দেব একটা চামচ দিয়ে। বন্ধুরা, রুটির চারিদিকে আমি সস লাগিয়ে দিয়েছি। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা 1-2 চামচের মতো এক সাইডে, রুটির এক সাইডে আলুর পুরটাকে ছড়িয়ে দেব। এবার একটা পনিরের টুকরো নিয়েছি। এবার ছোটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর ওপরে চারিদিকে ছড়িয়ে দেব। বন্ধুরা, এবার মশলা দিয়ে যে পেঁয়াজটা মেখে রেখেছিলাম সেটা পনিরের ওপর দিয়ে ছড়িয়ে দেব এইভাবে। এবার রুটিটাকে এইভাবে ভাঁজ করে দেব। বন্ধুরা, এই একই প্রসেসে বাকি 3টে রুটিটাও আমি একইভাবে রেডি করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। বাকিগুলোও আমি সব একই পদ্ধতিতে রেডি করে নিয়েছি। এবার ওভেনে একটি প্যান বসিয়ে তার উপরে এক টুকরো বাটার ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে দু সাইড খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে আর এক সাইড ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি আর মজাদার হয়ে থাকে। একদিন বানালে প্রত্যেক দিন বানাতে মন চাইবে, এতটাই সহজ একটি টেস্টি মজাদার রেসিপি। আপনারা এই সহজ রেসিপিটা সকাল বিকালে জল খাবারে কিংবা বাচ্চাদের টিফিনে, অফিসে ঝটপট রেডি করে নিতে পারেন খুবই কম সময়ের মধ্যে। বন্ধুরা, আমার এই স্বাস্থ্যকর হেলদি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।